সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। হাজার হাজার কর্মীদের একটাই প্রশ্ন, হয়তো আমাদেরকে কলিং বিষয়ে পাঠানো হোক, নয়তো আমাদের পাসপোর্ট কাগজপত্র টাকা পয়সা আমাদের ফেরত দেওয়া হোক। এখন এই মুহূর্তে দেখেন অনেকে দালালের মাধ্যমে জমা দিয়েছেন, অনেকে আপনার এজেন্সিদের মাধ্যমে জমা দিয়েছেন, অনেকে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জমা দিয়েছেন। এখন তাদেরকে কে ফেরত দিবে? আপনারা এখন কার কাছে ফেরত চাবেন? সবাই বলতেছে যে এটা প্রসেসিং অবস্থায় আছে, এখন কেউ ফেরত দিচ্ছে না। অনেক ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া অন্য দেশ থেকে লোক নিয়ে নিজেদের দেশের লোকের চাহিদা পূরণ করে নিচ্ছে, এদিকে বাংলাদেশ প্রতি মাসে মিটিং করছে, আবার বাংলাদেশের সাথে এত ভালো বন্ধুত্ব, এই সরকারের থেকে কলিং ভিসা আশা করা যায় না, উনি সম্পূর্ণ ব্যবসায়িক কাজে গিয়েছেন। মানুষের মন্তব্য শুনেন আগে। আরেক ভাই কমেন্ট করেছে কলিং নিয়ে উনি কোনো কথাই বলেন, ইউনূস বলছে ব্যবসার কথা, বাংলাদেশ থেকে কি কিছুদিন পর পর লোক যায় মালয়েশিয়া সিঙ্গারা খাইতে নাকি? আমাদের টাকা পাসপোর্ট আটকে রেখে তারা কলিং খুলে না, তারা যায় সেখানে মিটিং ব্যবসার কথা বলতে, কলিং খুলুক নয়তো আমাদের টাকা পাসপোর্ট ফেরত দিয়ে দিক। এখন দেখেন যে ওনারা তো আসলে ওইখানে গিয়েছে। আমি গত ভিডিওতে একটা কথা বলেছিলাম যে আসলে বৈধতার যে বিষয়টা, এখানে ইনভলভ রয়েছে পাকিস্তান, ইনভলভ রয়েছে আপনার মিয়ানমার, ইনভলভ রয়েছে শ্রীলঙ্কা, তারপরে ইনভলভ রয়েছে ইন্দোনেশিয়া, ইনভলভ রয়েছে বাংলাদেশ। এখন এক দেশের শ্রমিকগুলোকে আপনি বৈধতা ঘোষণা করার সাথে সাথে কিন্তু আরেক দেশে থেকেও দেখা গেছে এই সরকার চলে আসবে ওনাদের নাগরিকদেরকে বৈধতা দেওয়ার জন্য। তো আসলে এটা এককভাবে কোনোভাবেই এটা চালু করা সম্ভব না। তো এটা কি করতে হবে, হয়তোবা দেখা গেছে যে কয়টা দেশের শ্রমিক রয়েছে তারা হয়তোবা দেখা গেছে যে মন্ত্রীরা রয়েছে যারা দায়িত্বে কর্মরত অবস্থায় রয়েছেন তারা হয়তোবা এটা যৌথভাবে বৈঠক করে যদি মালয়েশিয়ান সরকারের সাথে এটা কথা বলে, আমার মনে হয় যে এটা একটা সমাধান আসতে পারে। ঠিক আছে, আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।